ব্যাট করতে নেমে একের পর এক চার ছয় হাঁকালেন সৌম্য সোহানরা। দীর্ঘদিন পর ওপেনিংয়ে বাজিমাত করলেন টাইগার ব্যাটাররা। বল হাতেও দুর্দান্ত ছিলেন তানভীর নাসুম। শেষ দিকে ম্যাজিক দেখিয়েছেন রিশাদও। ফলে বছরের প্রথম ওডিআই জয় করল টাইগাররা। দুর্দান্ত এই জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। দুঃসময় টাইগারদের সঙ্গী হয় মিরপুর, তবে সেক্ষেত্রে যা করার করেন বোলাররাই। কিন্তু আজ যেন দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন বাংলার ব্যাটাররাই। টসে জিতে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের ব্যাটিংয়ের ধরন আগের দুই ওয়ানডের মতো ছিল না। শুরু থেকে আগ্রাসী ছিলেন দুই ওপেনার সাইফ হাসান ও সৌম্য সরকার। পাওয়ার প্লের দশ ওভারেই চুয়াত্তর রান তোলেন এই দুজন। সৌম্য আটচল্লিশ বলে ও সাইফ চুয়াল্লিশ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। দুজনেই জাগিয়েছিলেন সেঞ্চুরির সম্ভাবনা, তবে সেটি পূরণ হয়নি। একশো ছিয়াত্তর রানের জুটি গড়ার পর আউট হন সাইফ। তার আগে সমান ছয়টি চার ও ছক্কায় আশি রানের ইনিংস খেলেন তিনি। দলের সঙ্গে আর পাঁচ রান যোগ হতে আউট হয়ে যান সৌম্য। ছিয়াশি বলে সাতটি চার ও চারটি ছক্কায় একানব্বই রান আসে এই বাহাতি ব্যাটারের। সাইফ ও সৌম্য আউট হওয়ার পর বাংলাদেশের রানের গতি কমে আসে। তাওহিদ হৃদয় ও নাজমুল হোসেন শান্তরা রান পেলেও সেটি ছিল অপেক্ষাকৃত ধীর গতির। চুয়াল্লিশ বলে আঠাশ রান করে দলীয় দুইশো একত্রিশ রানের মাথায় ফেরেন হৃদয়। পঞ্চান্ন বলে তিন ছক্কায় চুয়াল্লিশ রান করেন শান্ত। পাঁচ, ছয় ও সাত নম্বরে ব্যাট করতে নেমে ব্যর্থ হন মাহিদুল ইসলাম অঙ্কন, রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। অষ্টম উইকেটে নুরুল হাসান সোহান ও মেহেদী হাসান মিরাজের জুটি রানের চাকা কিছুটা এগিয়ে নিয়ে যায়। তবে ইনিংসের শেষ বলে আউট হন মিরাজ। তার আগে সোহানকে নিয়ে চব্বিশ বলে যোগ করেন পঁয়ত্রিশ রান। সোহান আট বলে ষোলো রান করে অপরাজিত থাকেন। সতেরো বলে সতেরো রান করে আউট হন মেহেদী মিরাজ। জবাবে ব্যাট করতে নেমে মোটেও সুবিধা করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। একশো সাতানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। দলীয় ষোলো রানে ক্যারিবিয়ান শিবিরে আঘাত হানেন নাসুম আহমেদ। একুশ বলে পনেরো রান করা অ্যালিক আথানেজকে সাজঘরে ফেরান তিনি। এরপর আরও দুই উইকেট তুলে নেন নাসুম। সতেরো বলে আঠারো রান করেন ব্র্যান্ডন কিং ও রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান আকিম অগাস্ট। নাসুমের সঙ্গে উইকেট নেওয়ার মিছিলে যোগ দেন আরেক স্পিনার তানভীর ইসলাম। দলীয় ছেচল্লিশ রানে ষোলো বলে চার রান করা শাই হোপকে সাজঘরে ফেরান তানভীর। এতে চরম বিপাকে পড়েছে ক্যারিবিয়ানরা। এই প্রতিবেদন এই প্রতিবেদন প্রস্তুত করার আগ পর্যন্ত পনেরো ওভার শেষে চার উইকেট হারিয়ে তিপান্ন রান সংগ্রহ করেছে ওয়েস্ট ইন্ডিজ। এরপর জোড়া আঘাত হানেন রিশাদ হোসেন। সেখানেই জয়টা অনেকটাই নিশ্চিত হয়ে যায় টাইগারদের। ফলে দীর্ঘদিন পর জয় নিয়ে মাঠ ছাড়ল টিম টাইগার।